ঘোষণা কে দিয়েছে এবং আরো কিছু অপ্রয়োজনীয় জিনিস যেগুলো তাদের দলীয় বিষয়, সেগুলোকে বাংলাদেশের সংবিধানে প্রবেশ করানোর মাধ্যমে বাংলাদেশের জনগণকে আজীবন সে দাস বানিয়ে রাখতে চেয়েছিল। এবং আপনারা জানেন যে একটা ব্যবস্থা ছিল আমাদের, যে নির্বাচনকালীন সময় একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকবে যার অধীনে নির্বাচন হবে, সেটিকেও সে জোরপূর্বক বাতিল করেছিল। আমাদের এই দফাগুলোর মধ্যে এটি বলা হচ্ছে যে রাষ্ট্রের প্রয়োজনে, বাংলাদেশের জনগণের প্রয়োজনে সেই সকল অপ্রয়োজনীয় যে যে সংশোধনীগুলো আনা হয়েছিল সেগুলোকে বাতিল করা হবে এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্প্রবর্তন করা হবে। এখানে আরো বলা হচ্ছে যে এক ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতে পারবেন না। আমি মনে করি একজন রাজনৈতিক নেতা যার সমূহ সম্ভাবনা রয়েছে আগামীতে প্রধানমন্ত্রী হওয়ার, তার মুখ থেকে এরকম একটি ঘোষণা আসা আসা এটা একটা যুগান্তকারী ঘোষণা বলে আমি মনে করি, যেখানে আপনারা সকলেই জানেন যে একটা সুষ্ঠু সঠিক নির্বাচন হলে বিপুল ভোটে বিএনপি জয়লাভ করে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানই প্রধানমন্ত্রী চেয়ারে আসীন হবেন। কিন্তু সেখান সেই অবস্থান থেকেও তিনি বলেছেন পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতে পারবেন না, কারণ কেউ যদি নিরবিচ্ছিন্ন সময় অনির্দিষ্টকালের জন্য তার দায়িত্ব পালন করার সুযোগ পায় তখনই সে স্বেচ্ছাচারী স্বৈরাচারী হয়ে ওঠে এবং পরবর্তীতে সেটা ফ্যাসিবাদের রূপ নেয়, যেটা আমরা খুনি হাসিনার মাধ্যমে দেখতে পেয়েছি। আমাদের এখানে আরো বলা হচ্ছে আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, একটা রাষ্ট্র কি? একটা রাষ্ট্র একটি স্বাধীন ভূখণ্ড, এটি স্থায়ী এবং এর ভূখণ্ডে বসবাসকারী জনগণ সেটিও স্থায়ী।